জয় গুরু। আজ স্বামী বিবেকানন্দের জন্মদিন, তাই আমি জন্মদিন উপলক্ষে ঘরে তো অনেক বই কেনা আছে, স্বামীজির বিবেকানন্দের সেটটা পুরোই কেনা আছে, কিন্তু সব মোবাইলেই সমস্ত কিছু পেয়ে যাচ্ছে বলে বইগুলো ঘরে মানে পড়ে আছে, কিন্তু পড়ার মানুষই নেই, খুব কম মানুষ আছে। অথচ স্বামী বিবেকানন্দের বাণী এক একটা অমূল্য বাণী। এই বাণী যদি কেউ নিজেকে যদি উপলব্ধি করতে পারে, তা তার জীবনে সত্যিই প্রতিষ্ঠিত মানুষ হবে, কিন্তু সেগুলো পড়া হয় না। তাই আমি আজকে স্বামী বিবেকানন্দের ধর্ম কী সেটা নিয়ে পড়ে আমি একটু পরিবেশনা করছি। রেল লাইনের উপর দিয়া একখানি প্রকাণ্ড ইঞ্জিন সশব্দে চলিয়াছে। একটি ক্ষুদ্র কীট লাইনের উপর দিয়া চলিতেছিল। গাড়ি আসিতেছে জানিতে পারিয়া সে আস্তে আস্তে রেল লাইন হইতে সরিয়া গিয়া নিজের প্রাণ বাঁচাইল। যদিও এই ক্ষুদ্র কীটটি একটি নগণ্য, যে গাড়ির চাপে যে কোনো মুহূর্তে শেষ হয়ে যেতে পারে, তথাপি সে একটি জীব, প্রাণবান বস্তু। আর এই এত বৃহৎ এত প্রকাণ্ড ইঞ্জিনটি একটা যন্ত্র মাত্র। আপনারা বলিবেন একটি জীবন আছে আর একটি জীবনহীন জড়মাত্র। উহার শক্তি, গতি ও বেগ যতই প্রবল হোক না কেন, উহা প্রাণহীন জড়যন্ত্র ছাড়া আর কিছুই নয়। আর ওই ক্ষুদ্র কীটটি যে লাইনের উপর দিয়া চলিতেছিল এবং ইঞ্জিনের স্পর্শ মাত্রেই যাহা নিশ্চিন্ত মৃত্যু হইত, সে ওই প্রকাণ্ড রেলগাড়িটির তুলনায় মহিমা সম্পন্ন। উহা যে সেই অনন্ত ঈশ্বরেরই একটি ক্ষুদ্র অংশ মাত্র, এবং সেই জন্য ওই শক্তিশালী ইঞ্জিন অপেক্ষাও মহৎ। কেন উহার এই মহত্ব হইল না? জড়প্রাণীর পার্থক্য আমরা কীরূপে বুঝিতে পারি? যন্ত্রকর্তা যন্ত্রটি যেরূপে পরিচালিত করিতে ইচ্ছা করিয়া নির্মাণ করিয়াছিল, যন্ত্র সেইটুকুই কার্য সম্পাদন করে। যন্ত্রের কার্যগুলি জীবন্ত প্রাণীর কার্যের মতো নয়। তবে জীবন্ত প্রাণীর মতো প্রভেদ কীরূপে করা যাইবে না? জীবিত প্রাণীর স্বাধীনতা আছে, জ্ঞান আছে, মৃত জড়বস্তু কতগুলি নিয়মের গণ্ডিতে বদ্ধ এবং তাহার মুক্তির সম্ভাবনা নাই, তাহার জ্ঞান নাই। যে স্বাধীনতা থাকায় যন্ত্র হইতে আমাদের বিশেষত্ব, সেই মুক্তির লাভের জন্যই আমরা সকলে চেষ্টা করিতেছি। মৃত্যু কি, ভয় কাহাকে বলে? এই সকল ভিতর কি ভগবানের মুখ দেখিতেছ না? দুঃখ, ভয়, কষ্ট হইতে দূরে পলায়ন করো, দেখিবে সেগুলি তোমাকে অনুসরণ করিবে। এগুলির সম্মুখীন হও, তবেই তাহারা পলাইবে। সমগ্র জগৎ সুখ ও আরামের উপাসক। যাহা দুঃখকর তাহার উপাসনা করিতে খুবই অল্প লোকেই সাহস করে। সুখ ও দুঃখ উভয়কে অতিক্রম করাই মুক্তির ভাব। মানুষ এইবার অতিক্রম না করিলে মুক্ত হইতে পারে না। আমাদের সকলকে এগুলির সম্মুখীন হইতে হইবে। আমরা ঈশ্বরের উপাসনা করিতে চেষ্টা করি, কিন্তু আমাদের দেহ, প্রকৃতি, ভগবান ও আমাদের মধ্যে আসিয়া আমাদের দৃষ্টিকে অন্ধ করিয়াছে। আমাদেরকে বজ্রের মতো লজ্জা, দুঃখ, দুর্বিপাক ও পাপতাপের মধ্যে তাহাকে উপাসনা করিতেও ভালোবাসিতে শিখিতে হইবে।
সমগ্র জগৎ পুণ্যের ঈশ্বরকে চিরকাল প্রচার করিয়া আসিতেছে। আমি একাধারে পুণ্য পাপের ঈশ্বরকে প্রচার করি। যদি সাহস থাকে এই ঈশ্বরকে গ্রহণ করো। এই ঈশ্বরই একমাত্র মুক্তির পথ। সংকীর্ণ ধারণা ত্যাগ করো এবং প্রত্যেকের মধ্যে সেই ঈশ্বরকে দর্শন করো, যিনি সকল হাত দিয়া কার্য করিতেছেন, সকল পা দিয়া চলিতেছেন, সকল মুখ দিয়া খাইতেছেন। প্রত্যেক জীবে তিনি বাস করেন, সকল মন দিয়া তিনি মনন করেন। তিনি সত্য প্রমাণ, আমাদের নিকট হইতেও নিকটতর। ইহা জানাই ধর্ম, ইহা জানাই বিশ্বাস। ধর্ম ইহাটাকেই বলে। প্রভু কৃপা করিয়া আমাদেরকে এই বিশ্বাস প্রদান করুন। আমরা যখন সমগ্র জগতের এই অখণ্ডত্ব উপলব্ধি করিব, তখন অমৃতত্ব লাভ করিব। প্রকৃতিকে দৃষ্টিতে দেখলেও আমরা অমর, সমগ্র জগতের সহিত এক। যতদিন এ জগতে একজনও বাঁচিয়া থাকে, আমি তাহার মধ্যে জীবিত আছি। আমি এই সংকীর্ণ ক্ষুদ্র ব্যষ্টি জীব নয়, আমি সমষ্টি স্বরূপ। অতীতে যত প্রাণী জন্মিয়াছিল, আমি তাহাদের সকলের জীবন স্বরূপ। আমি বুদ্ধের, যিশুর, মোহাম্মদের আত্মা। আমি সকল আচার্যের আত্মা। যে সকল দস্যু অপহরণ করিয়াছে, সেই সকল হত্যাকারী ফাঁসি হইয়াছে, আমি তাহাদের স্বরূপ। আমি সর্বময়, অতএব উঠো, ইহাই শ্রেষ্ঠ পূজা। তুমি সমগ্র জগতের সহিত অভিন্ন, ইহাই যথার্থ বিনয়। হাঁটু গাড়িয়া করজোরে কেবল আমি পাপী আমি পাপী বলার নাম বিনয় নয়। যখন এই ভেদের আবরণ ভিন্ন হয়, তখনই সর্বোচ্চ ক্রমবিকাশ হইতেছে বুঝিতে হইবে। সমগ্র জগতের অখণ্ডই একত্ব শ্রেষ্ঠ ধর্মমত। আমি অমুক ব্যক্তি বিশেষ, ইহাতে অতি সংকীর্ণ ভাব। পাকা আমি আর পক্ষে ইহা সত্য নয়। আমি সর্বময়, এই ভাবের উপর দণ্ডায়মান হও এবং সেই পুরুষোত্তমকে সর্বোচ্চভাবে সতত উপাসনা করো। আমি নয় তুমি। তখন সেই প্রভুকে ব্যতীত আমাদেরকে সর্বস্ব ত্যাগ করিতে হইবে। তিনি শুধু তিনিই রাজত্ব করিবেন। হয়তো আমরা খুব কঠোর সাধনা করি, তথাপি পর মুহূর্তে আমরা পদস্খলন হয় এবং তখন আমরা জগজ্জননীর নিকট হাত বাড়াইতে চেষ্টা করি। বুঝিতে পারি জগজ্জননীর সহায়তা ব্যতীত আমরা দাঁড়াইতে পারি না। জীবন অনন্ত, উহার একটি অধ্যায় এই, তোমার ইচ্ছা পূর্ণ হোক। এই জীবন গ্রন্থে সকল অধ্যায়ের মর্মগ্রহণ করিতে না পারিলে সমগ্র জীবন উপলব্ধি করিতে পারি না। তোমার ইচ্ছা পূর্ণ হোক। প্রতি মুহূর্তে বিশ্বাসঘাতক মন এই ভাবের বিরুদ্ধচারণ করি, তথাপি কাঁচা আমিকে জয় করতে হইলে বারবার ওই কথা অবশ্যই বলিতে হইবে। আমরা বিশ্বাসঘাতকের সেবা করিব অথচ পরিত্রাণ পাইব, ইহা কখনো হইতে পারে না। বিশ্বাসঘাতক ব্যতীত সকলের পরিত্রাণ পাইবে, এরকম যখন আমাদের পাকা আমির বাণী অমান্য করি, তখনই বিশ্বাসঘাতক নিজেদের বিরুদ্ধে এবং জগজ্জননীর মহিমার বিরুদ্ধে বিশ্বাসঘাতকতা বলিয়ে নিন্দিত হয়। যাহাই ঘটুক না কেন, আমাদের দেহ মন সেই মহান ইচ্ছাময়ের নিকট সমর্পণ করিব। হিন্দু দার্শনিক ঠিক কথাই বলিয়াছেন, যদি মানুষ দুই চারবার উচ্চারণ করে তোমার ইচ্ছা পূর্ণ হোক, সেই পাপচারণ হোক, তোমার ইচ্ছা পূর্ণ হোক, ইহার বেশি আর কি প্রয়োজন? উহা দুইবার বলিবার আবশ্যক কি?
যাহা ভালো তাহাই তো ভালো। একবার যখন বলিয়াছি তখন ওই কথা ফিরিয়া লওয়া চলিবে না। স্বর্গের ন্যায় মতো তোমার ইচ্ছা পূর্ণ হোক, কারণ তোমার সব রাজত্ব, সর্বশক্তি, সর্বমহিমা চিরদিনের জন্য তোমারই। এখানেই শেষ করলাম। বিবেকানন্দের ধর্ম কি এটি পরিবেশনা করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই পাশে থাকবেন।